আপনি কি ফেরেশতা?
আপনি কি ফেরেশতা?
আপনার কি কোনো গোপন পাপ নাই? আপনার কি কোনো গোপন ভুল নাই?
পাপ নাই, আপনার ভুল নাই।
পৃথিবীর মানুষ যদি আপনার গোপন পাপটা জানে তো আপনার কি অবস্থা হবে?
পৃথিবীর মানুষ যদি আপনার জানে আপনার কি অবস্থা হবে?
আপনার কি ইজ্জত থাকবে? আপনার কি সম্মান থাকবে?
আপনার কি ইজ্জত থাকবে?
আপনার কি মর্যাদা থাকবে?
সম্মান থাকবে?
আমাদের নিজেদের এমন বহু গোপন পাপ আছে যে পাপটা যদি আমরা নিজেরা কল্পনা করি তাহলে নিজেদের প্রতি নিজেদের ঘৃণা জন্ম হয়।
থাকবে? আমাদের নিজেদের এমন গোপন পাপ আছে, যদি আমরা নিজেরা কল্পনা করি তাহলে নিজেদের ঘৃণা জন্ম হয়।
ইস, আমি এত পাপ করেছি, ইস, আমি এত গুনাহ করেছি, তার মানে নিজের প্রতি নিজের ঘৃণা জন্ম হয়।
ইস, আমি করেছি, তার মানে নিজের ঘৃণা জন্ম হয়।
তো আপনি আমি এত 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 পাপ করলাম, নিজের প্রতি নিজের এত ঘৃণা, তারপরেও কেন আমি আরেকজনকে নিয়ে পড়ে থাকি?
এত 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 পাপ করলাম, নিজের এত ঘৃণা, তারপরেও কেন আমি আরেকজনকে নিয়ে পড়ে থাকি?
তারপরেও কেন আমি আরেকজনের পিছনে লেগে থাকি?
তারপরেও আমি আরেকজনের পিছনে লেগে থাকি?
তারপরেও কেন আমি আরেকজনকে নিয়ে গীবত, অপবাদ, নিন্দা, তহমতে লিপ্ত থাকি?
তারপরেও কেন আমি আরেকজনকে গীবত, অপবাদ, নিন্দা, তহমতে লিপ্ত থাকি?
কেন আমি কি ফেরেশতা? আমি কি কোনো ভুল করি নাই?
আমি কি ফেরেশতা? আমি কি কোনো ভুল করি নাই?
আমার কি কোনো গোপন পাপ নাই?
আমার কোনো পাপ নাই।
আমার গোপন পাপটা যদি আমার বাবা জানে, আমার গোপন পাপটা যদি আমার মা জানে, আমার গোপন পাপটা যদি আমার এলাকার মুরব্বীরা জানে, তো কি হবে?
আমার বাবা জানে, আমার মা জানে, জানে তো কি হবে?
সম্মান থাকবে, ইজ্জত থাকবে।
সম্মান থাকবে, ইজ্জত থাকবে।
তো আপনি কি চান আপনার পাপগুলা মানুষ জানুক?
আপনি কি চান আপনার পাপগুলো মানুষ জানুক?
আপনি কি চান আপনার পাপগুলো আপনার সন্তানেরা জানুক?
আপনি কি চান আপনার পাপগুলো আপনার সন্তানেরা জানুক?
যদি আপনি না চান তাহলে আরেকজন বান্দার পাপ গোপন রাখতে হবে।
যদি আপনি না চান তাহলে আরেকজন বান্দার পাপ গোপন রাখতে হবে।
যদি আপনি না চান যে আপনার পাপগুলা উদ্ঘাটন হোক, আপনার পাপগুলা মানুষের কাছে প্রচার হোক, তাহলে অন্য আল্লাহর কোনো এক বান্দার পাপ গোপন রাখবেন আর ভাববেন যে আল্লাহ, আমি অমুক বান্দার পাপ গোপন রাখলাম, তুমি আমার পাপটা গোপন রাখিও।
যদি আপনি না চান যে আপনার হোক, আপনার পাপগুলো মানুষের কাছে প্রচার হোক, তাহলে অন্য আল্লাহর কোনো এক বান্দার পাপ রাখবেন যে আল্লাহ, অমুক বান্দার পাপ গোপন রাখলাম, তুমি আমার পাপটা গোপন রাখিও।
যদি আপনি এভাবে নিয়ত করতে পারেন, কিয়ামতের মাঠে বিভীষিকাময় পরিস্থিতিতে আপনার যত গোপন পাপ আছে কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে সব আড়াল করে দিয়ে বলবে, তুমি যদি এই বান্দা হয়ে আমার বান্দার পাপ গোপন করতে পারো, তো আমি রহমান হয়ে কি তোমার পাপ গোপন করতে পারি না?
যদি আপনি নিয়ত করতে পারেন, কিয়ামতের মাঠে বিভীষিকাময় পরিস্থিতিতে আপনার গোপন পাপ আছে, কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব আড়াল করে দিয়ে বলবে, তুমি যদি এই বান্দা হয়ে আমার বান্দার করতে পারো, রহমান হয়ে করতে পারি না?
সুবহানাল্লাহ। আর যত আপনার হৃদয়, আপনার মন, আপনার আত্মা অন্যের পাপ উদ্ঘাটন করা, অন্যের পিছনে লেগে থাকা, অন্যকে ছোট করা, খাটো করা, অন্যের যত গোপন পাপ আছে সব তালাশ করে বেড়ানো যদি আপনার অভ্যাস হয়, চগলখুরি করে বেড়ানো যদি আপনার অভ্যাস হয়, তাহলে মনে রাখার চেষ্টা করতে হবে কিয়ামতের মাঠে যত আপনার গোপন পাপ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব উদ্ঘাটন করে সব অপরাধের শাস্তি কিয়ামতের মাঠে আপনাকে দিবে এবং কিয়ামতের মাঠে সকল মানুষের সামনে আল্লাহ রাব্বুল আলামিন আপনার পাপগুলো প্রকাশ করে দিবে।
হৃদয়, আপনার আত্মা করা, পিছনে লেগে থাকা, করা, অন্যের তালাশ করে করে হয়, তাহলে মনে রাখার চেষ্টা করতে হবে কিয়ামতের মাঠে আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব সব অপরাধের শাস্তি কিয়ামতের মাঠে আপনাকে দিবে এবং কিয়ামতের মাঠে সকল মানুষের সামনে আল্লাহ রাব্বুল আলামিন আপনার পাপগুলো প্রকাশ করে দিবে।
কথা কি বুঝতে পারতেছেন আমার?
বুঝতে পারতেছেন আমার?
তাহলে আপনি কোনটা চাচ্ছেন?
আপনি কোনটা চাচ্ছেন?
আপনি কি চাচ্ছেন যে আপনার অপরাধ মানুষ জানুক, আপনার অপরাধ আপনার বাবা জানুক, আপনার অপরাধ আলেম ওলামারা জানুক, আপনার অপরাধ আপনার সন্তান জানুক?
আপনি কি চাচ্ছেন যে আপনার অপরাধ মানুষ জানুক, আপনার বাবা জানুক, আলেম ওলামারা জানুক, আপনার অপরাধ আপনার সন্তান জানুক, যদি আপনি চান না জানুক, তাহলে আল্লাহর কোন একজন বান্দার পাপটা আপনাকে গোপন রাখতে হবে।
যদি আপনি চান না জানুক, তাহলে আল্লাহর কোনো একজন বান্দার পাপটা আপনাকে গোপন রাখতে হবে। যদি আপনি গোপন রাখতে পারেন, আজকে দেখেন পরিবারগুলোতে অশান্তি, বন্ধুদের মধ্যে সম্পর্ক নাই, স্বামী স্ত্রীর মাঝে সম্পর্ক নাই, পাড়া প্রতিবেশীর মধ্যে সম্পর্ক নাই, আত্মীয়তার মাঝে সম্পর্ক নাই।
যদি আপনি গোপন রাখতে পারেন, আজকে দেখেন পরিবারগুলোতে অশান্তি, বন্ধুদের মধ্যে সম্পর্ক নাই, স্বামী স্ত্রীর মাঝে সম্পর্ক নাই, সম্পর্ক নাই, আত্মীয়তার মাঝে সম্পর্ক নাই।
কেন সম্পর্ক নষ্ট হচ্ছে? এই গীবতের কারণে, এই অপবাদের কারণে।
কেন সম্পর্ক নষ্ট হচ্ছে?
সারাদিন স্বামী পরিশ্রম করে বাড়িতে ফিরে, দেখা যাচ্ছে বাড়িতে ফেরার পরে স্ত্রী ওই তার মাকে নিয়ে স্বামীর কানে কানে নানা রকম কথা বলে, মা ছেলের মাঝে ঝগড়া বাঁধানোর চেষ্টা করে।
সারাদিন বাড়িতে ফিরে দেখা যাচ্ছে বাড়িতে ফেরার পরে স্ত্রী ওই তার মাকে নিয়ে স্বামীর কানে কানে নানা রকম কথা বলে, মা ছেলের চেষ্টা করে।
সারাদিন পরিশ্রম করে ছেলেটা বাড়িতে ফিরেছে, হয়তো বৌমা কোনো ভুল করে ফেলেছে, কিন্তু ভুলটা আপনি গোপন করতে পারলেন না।
সারাদিন পরিশ্রম করে ছেলেটা বাড়িতে ফিরেছে, হয়তো করে ফেলেছে, কিন্তু ভুলটা আপনি করতে পারলেন না।
গোপন না করেই ছেলে এত কঠিন পরিশ্রম করে বাড়িতে ফেরার সাথে সাথে ছেলের কাছে এমনভাবে বিচার দিলেন, দেখা যাচ্ছে ছেলে আর ছেলের বউয়ের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেছে।
না করেই ছেলে এত কঠিন সাথে সাথে ছেলের কাছে বিচার দিলেন, দেখা যাচ্ছে
আল্লাহ কেন্দ্রিক পাপ আল্লাহ রাব্বুল আলামিন চাইলে ক্ষমা করে দিতে পারে, কিন্তু বান্দা কেন্দ্রিক পাপ বান্দা যদি ক্ষমা না করে তো আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু তাকে ক্ষমা করবে না।
আল্লাহ কেন্দ্রিক
এই জন্য আপনি যাকে নিয়ে গীবত করেন, যাকে নিয়ে অপবাদ দেন, যার পিছনে কথা বলেন, যার সামনাসামনি অপমান করেন, এগুলো সব বান্দা কেন্দ্রিক পাপ।
সব কেন্দ্রিক পাপ।
ওই বান্দা আপনাকে যদি ক্ষমা না করে তাহলে আপনি ক্ষমা পাবেন না।
বান্দা ক্ষমা না
এই জন্য মৃত্যুর আগে যাকে নিয়ে গীবত করেছেন, যাকে নিয়ে অপবাদ দিয়েছেন, যাকে নিন্দা করেছেন, তার কাছে ক্ষমা চেয়ে মরার চেষ্টা করবেন।
আগে যাকে নিয়ে গীবত করেছেন, যাকে নিয়ে অপবাদ দিয়েছেন, যাকে নিন্দা করেছেন,
তা না হলে কিয়ামতের মাঠে কিন্তু কেউ কাউকে ক্ষমা করবে না।
তা না হলে কিয়ামতের মাঠে কেউ কাউকে ক্ষমা।
কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য প্রিয় বন্ধুরা আমার, আমাকে আপনাকে তওবা করে ফিরে আসার চেষ্টা করতে হবে, যাতে করে কখনো আমি ওই অপরাধীতে সাব্যস্ত না হই বা অপরাধীদের তালিকায় আমার নামটা চলে না যায়।
এই জন্য বন্ধুরা আমার, আমাকে আপনাকে তওবা করে ফিরে আসার চেষ্টা করতে হবে, যাতে করে কখনো আমি ওই অপরাধীতে সাব্যস্ত না হই, অপরাধীদের তালিকায় আমার যায়।
এই জন্য আমাকে আপনাকে সবাই, আমি জানি আপনারা আপনারা সবাই শিক্ষিত মানুষ, অল্প একটু বললে আপনারা বুঝতে পারেন।
এই জন্য আমাকে আপনাকে সবাই, আমি জানি আপনারা সবাই শিক্ষিত মানুষ, অল্প একটু বললে আপনারা বুঝতে পারেন।
তো আমি সংক্ষিপ্ত বললাম, যত জবান বন্ধ রাখা যায়, যত কানে কম শোনা যায়, কম শোনা যায় বলতে এই বেফাস কথাবার্তাগুলো শুনবেন না, যত কথা বলতে মন চাইবে তত আপনি জবানকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন।
তো আমি সংক্ষিপ্ত বললাম, যত জবান বন্ধ রাখা যায়, যত কানে কম শোনা যায়, কম শোনা যায় বলতে এই বেফাস কথাবার্তাগুলো শুনবেন না, যত কথা বলতে মন চাইবে তত আপনি জবানকে রাখার চেষ্টা করবেন, তা না হলে কিয়ামতের মাঠে অবশ্যই অবশ্যই জবাবদিহিতার দাঁড়াতে হবে।
তা না হলে কিয়ামতের মাঠে কিন্তু অবশ্যই অবশ্যই জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। দুই নম্বর অপরাধ আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযী জামাআ মালাউ ওয়া আদ্দাদা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
অপরাধী হলো তারাই যারা সম্পদকে কুক্ষিগত করে রাখে, জমা করে রাখে, বারবার গণনা করে, দান সাদাকা করে না। কথা কি বুঝতে পেরেছেন? মূলত দুই শ্রেণীর অপরাধীকে নিয়ে টার্গেট করা হয়েছে।
মূলত দুই শ্রেণীর অপরাধীকে এক, যারা কুক্ষিগত করে রাখে এবং বারবার সম্পদ জমা রাখে আর বারবার গণনা করে।
এক, যারা সম্পদকে কুক্ষিগত করে রাখে এবং বারবার গণনা করে, তার মানে সম্পদ জমা রাখে আর বারবার গণনা করে। ওলামা ইকরাম বলেছেন তারা দান সাদাকা করে না, তারা যাকাত আদায় করে না, তারা নামে মুসলমান হবে কিন্তু তাদের যাকাতের নেশাব সম্পর্কে কোনো ধারণা নাই, তারা স্বর্ণের নেশাব কত ভরিতে সেটা জানে না, তারা রূপার নেশাব কত ভরিতে সেটা জানে না, পশু পাখির নেশাব কয়টা পূর্ণ হলে সেটা তাদের কোনো ধারণা নাই, ব্যবসায়ী কিভাবে যাকাত আদায় করবে সেটা সম্পর্কে তাদের কোনো ধারণা নাই, তারা কখনো যাকাতও আদায় করে না, তারা দান সাদাকাও করে না, তারা শুধু ভাবে এটা বড় লোকদের জন্য, কিন্তু কখন কখন আপনার উপরে যাকাত ফরজ হয়ে গেছে আপনি বুঝতেই পারলেন না।
ওলামায়ে কেরাম বলেছেন তারা দান সাদাকা করে না, তারা যাকাত আদায় করে না, তারা নামে মুসলমান হবে তাদের যাকাতের তারা স্বর্ণের নেশাব কত ভরিতে সেটা জানে না, তারা রূপার নেশাব কত ভরিতে সেটা জানে না, পশু পাখির নেশাব কয়টা সেটা তাদের কোনো ধারণা নাই, ব্যবসায়ী কিভাবে যাকাত আদায় করবে সেটা সম্পর্কে তাদের কোনো ধারণা নাই, যাকাত আদায় করে না, তারা দান সাদাকা করে না, তারা শুধু ভাবে এটা বড় লোকদের জন্য, কিন্তু কখন যাকাত ফরজ হয়ে গেছে আপনি বুঝতেই পারলেন না।
কথা কি বুঝতে পেরেছেন? যেমন দেখা যাচ্ছে আমাদের অনেকের ধারণা যে আমি বিশাল স্বর্ণের মালিক হব, তারপরে আমি যাকাত আদায় করব।
দেখা যাচ্ছে অনেকের ধারণা তারপরে আমি যাকাত আদায় করব, কিন্তু আপনি কি জানেন
কিন্তু আপনি কি জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় সাড়ে সাত ভরি স্বর্ণের দাম যেটা ছিল, সাড়ে বাহান্ন ভরি রূপার দাম একই ছিল।
ছিল সাড়ে বাহান্ন রূপার দাম একই ছিল, সাড়ে সাত স্বর্ণের দাম যেটা ছিল সাড়ে বাহান্ন রূপার দাম একই ছিল।
সাড়ে সাত ভরি স্বর্ণের দাম যেটা ছিল, সাড়ে বাহান্ন ভরি রূপার দাম একই ছিল। কিন্তু দুঃখজনক হলো সত্য যে আমাদের সমাজে এই সাড়ে সাত ভরি স্বর্ণ আর সাড়ে বাহান্ন ভরি রূপার মাঝে আকাশ পাতাল পার্থক্য হয়ে গিয়েছে আজকে, তাই না?
কিন্তু সত্য যে আমাদের সমাজে এই সাড়ে সাত ভরি স্বর্ণ সাড়ে বাহান্ন ভরি রূপার মাঝে আকাশ পাতাল পার্থক্য হয়ে গেছে, তাই না?
এজন্য ওলামা একরাম বলেছেন যদি কেউ স্বর্ণের হিসেবে যাকাত আদায় করে সে গুনাহগার হবে না, যেহেতু ইসলামের স্বর্ণের হিসাবটাও এসেছে।
বলেছেন স্বর্ণের হিসেবে যাকাত আদায় করে সে গুনাহগার হবে না, এসেছে, তবে গরিবের হক বিবেচনায় উত্তম হলো রূপার হিসেবে যাকাত আদায় করা।
তবে গরিবের হক বিবেচনায় উত্তম হলো রূপার হিসেবে যাকাত আদায় করা। কথা বুঝেন না মনে হয়, ভুল বুঝিয়েন না।
কথা বুঝেন না, ভুল বুঝেন না।
আবার আমি বলি নাই আপনি রূপার হিসেবে যাকাত আদায় না করলে গুনাহগার হবেন, আমি বলেছি স্বর্ণের হিসেবে যাকাত আদায় আপনি করতে পারেন, যেহেতু ইসলামে এই বিধানটা আছে।
আবার আমি বলি নাই আপনি রূপার হিসেবে যাকাত আদায় করলে গুনাহগার হবেন, বলেছি স্বর্ণের হিসেবে যাকাত আদায় আপনি করতে পারেন, এই বিধানটা আছে, তবে গরিবের হক বিবেচনায় রূপার হিসেবে যাকাত আদায় করা।
তবে উত্তম হলো গরিবের হক বিবেচনায় রূপার হিসেবে যাকাত আদায় করা। সাড়ে বাহান্ন ভরি রূপার দাম কত আসে?
সাড়ে বাহান্ন দাম কত আসে?
এখন একটু দাম বেশি, এক লক্ষ টাকার একটু বেশি হচ্ছে সম্ভবত।
দাম বেশি, এক লক্ষ টাকার একটু বেশি হচ্ছে সম্ভবত।
তো তার মানে সাড়ে বাহান্ন ভরি রূপার সমমূল্যে যদি আপনার এই টাকাটা গচ্ছিত থাকে এক বছর, বা স্বর্ণ বা রূপা আপনার কাছে গচ্ছিত থাকে এক বছর থাকার পরে আপনি সেখান থেকে শতকরা আড়াই পার্সেন্ট জাকাত আদায় করবেন।
তার মানে সাড়ে বাহান্ন ভরি রূপার এক বছর পরে আড়াই পার্সেন্ট তার মানে এক লক্ষ টাকা আপনি যাকাত বের করে দিবেন।
তার মানে এক লক্ষ টাকায় মাত্র আড়াই হাজার টাকা আপনি যাকাত বের করে দিবেন। ফায়দা কি হবে? কিয়ামতের মাঠে যারা যাকাত আদায় করে না তাদের মুখে এই যাকাতের ময়লা যেটা, সম্পদ যেটা, সম্পদের ময়লা যাকাত যেটা, এটা সাপে পরিণত হবে।
ফায়দা কি হবে? কিয়ামতের মাঠে যারা যাকাত আদায় করে না তাদের মুখে এই যাকাতের ময়লা যেটা, ময়লা যাকাত যেটা, এটা সাপে
দুই মুখওয়ালা সাপ দুই চোয়ালে দংশন করবে। যদি আপনি যাকাত আদায় করেন তাহলে এই শাস্তি থেকে আপনি বিরত থাকতে পারবেন।
আপনি যাকাত আদায় করেন তাহলে এই শাস্তি থেকে আপনি বিরত থাকতে পারবেন।
দ্বিতীয়ত, যাকাত আদায় করলে আপনার এই টাকাটার পবিত্র হয়ে যায়, সম্পদের যে ময়লা আছে এই ময়লাটা আপনি বের করে ফেললেন।
দ্বিতীয়ত, আপনার এই টাকাটা পবিত্র হয়ে যায়, সম্পদের ময়লা আছে এই ময়লাটা আপনি বের করে ফেললেন, আল্লাহ আপনাকে এক লাখ টাকা দিয়েছে, আড়াই হাজার টাকা মাত্র যাকাত দিতে পারবেন না?
আল্লাহ আপনাকে এক লাখ টাকা দিয়েছে, এখান থেকে আপনি আড়াই হাজার টাকা মাত্র যাকাত দিতে পারবেন না? কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
এত টাকা আল্লাহ আপনাকে দিয়েছে, আপনি এখান থেকে মাত্র আড়াই হাজার টাকা যাকাত দিতে পারবেন না?
টাকা আল্লাহ আপনাকে দিয়েছে, আড়াই হাজার টাকা যাকাত দিতে পারবেন না?
এই জন্য প্রিয় বন্ধুরা আমার, গরিবের হক বিবেচনায় আপনারা সর্বদা চেষ্টা করবেন রূপার হিসেবে যাকাতটা বের করে ফেলার জন্য, এটা হলো সবচাইতে উত্তম হবে।
আমার হক বিবেচনায় আপনারা সর্বদা চেষ্টা করবেন রূপার হিসেবে যাকাতটা বের করে ফেলার জন্য, এটা হলো সবচেয়ে উত্তম হবে।
তবে যদি কেউ স্বর্ণের হিসেবে যাকাত আদায় করে সে গুনাহগার হবে না।
তবে যদি কেউ আদায় করে, আল্লাহ আপনাকে যে সম্পদ দিয়েছে ওই সম্পদ কুক্ষিগত করে রাখবেন না।
আল্লাহ আপনাকে যে সম্পদ দিয়েছে ওই সম্পদ কুক্ষিগত করে রাখবেন না। যদি আপনার দেখা যাচ্ছে আল্লাহ যতটুকু সম্পদ দিয়েছে, যতটুকু আপনার সামর্থ্য আছে আপনি দান করবেন, সাদাকা করবেন।
যদি আপনার দেখা যাচ্ছে আল্লাহ যতটুকু সম্পদ দিয়েছে, যতটুকু আপনার সামর্থ্য আছে
ফায়দা কি হবে, উপকার কি হবে?
ফায়দা কি হবে, উপকার কি হবে, যতটুকু দান করবেন আল্লাহ ডবল করে আপনাকে ফেরত দিবে।
যতটুকু দান করবেন আল্লাহ ডবল করে আপনাকে ফেরত দিবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
যেমন উদাহরণ দিই, আজকে মসজিদটা নির্মাণ হচ্ছে, এখানে মসজিদটা নির্মাণ হচ্ছে, জমি ক্রয় চলতেছে, মনে রাখার চেষ্টা করতে হবে।
যেমন উদাহরণ দিই, আজকে মসজিদটা নির্মাণ হচ্ছে, এখানে মসজিদটা নির্মাণ হচ্ছে, জমি ক্রয় চলতেছে, চেষ্টা করতে হবে।
সাপোজ এই ছোট্ট একটা প্রজেক্ট আপনার কাছে মনে হতে পারে, কিন্তু এর ফজিলত দেখেন, আপনি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্পদ দিয়েছে, আপনি সম্পদ থেকে ব্যয় করলেন, যত টাকা ব্যয় করবেন আল্লাহ সেটা আপনাকে ফেরত দিবে, সেটা ফেরত দিবে তো দিবে, আল্লাহ সেটা ডবল করে আপনাকে ফেরত দিবে।
সাপোজ এই ছোট্ট একটা প্রজেক্ট আপনার কাছে মনে হতে পারে, কিন্তু ফজিলত দেখেন, আপনি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্পদ দিয়েছে, সম্পদ থেকে ব্যয় করলেন, যত টাকা ব্যয় করবেন আল্লাহ সেটা আপনাকে ফেরত দিবে, সেটা ফেরত আল্লাহ সেটা ডবল করে আপনাকে ফেরত দিবে।
মানে পাঁচ টাকা দান করলে আল্লাহ দশ টাকা করে ফেরত দিবে।
পাঁচ টাকা দান করলে আল্লাহ দশ টাকা করে ফেরত দিবে।
ফজিলত হলো আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার সম্পর্কে বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান, যে ব্যক্তি মসজিদ নির্মাণ করবে তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করা হবে।
ফজিলত হলো আপনি রাসূলুল্লাহ যে ব্যক্তি মসজিদ নির্মাণ করবে জান্নাতে ঘর নির্মাণ করবে।
সুবহানাল্লাহ। আমরা দুনিয়াতে কে কত বড় প্রাসাদ নির্মাণ করতে পারি এটা নিয়ে প্রতিযোগিতা লিপ্ত হয়, কিন্তু জান্নাতের প্রাসাদ কি নির্মাণ করতে হবে না আমাদের?
সুবহানাল্লাহ। আমরা দুনিয়াতে কে কত বড় প্রাসাদ নির্মাণ করতে পারি এটা জান্নাতের প্রাসাদ
জান্নাতে কি ঘর বাড়ির দরকার নাই আমাদের?
জান্নাতে কি ঘর দরকার নাই আমাদের?
এজন্য অপশন দিয়েছেন, আমাদের কাছে রাস্তা আছে, আমাদের এমন যে সুযোগগুলো বিভিন্ন জায়গাতে আমরা পাবো, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যতটুকু তৌফিক দিয়েছেন সেখান থেকে আমার সামর্থ্য অনুযায়ী পাঁচজন ব্যক্তির সালাতের জায়গা, দশজন ব্যক্তির সালাতের জায়গা আমি উন্মুক্ত করে দিব।
এজন্য জায়গাতে আমরা পাবো, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছেন, সেখান থেকে আমার সামর্থ্য অনুযায়ী পাঁচজন সালাতের জায়গা, দশজন ব্যক্তির সালাতের জায়গা আমি বাবা মারা গিয়েছে, বাবার জন্য দিয়ে দিব, মা মারা গিয়েছে, মায়ের জন্য দিয়ে দিব, নিজের জান্নাতের জন্য দিয়ে দিব।
বাবা মারা গিয়েছে, বাবার জন্য দিয়ে দিব, মা মারা গিয়েছে, মায়ের জন্য দিয়ে দিব, নিজের জান্নাতের জন্য দিয়ে দিব। যত আপনি দিতে পারবেন তত কিয়ামতের আগ পর্যন্ত এই মসজিদ যতদিন চলবে, যত মানুষ সালাত আদায় করবে, প্রত্যেক ব্যক্তির একটা করে নেকির ভাগ আপনার আমলনামায় লিপিবদ্ধ হতে থাকবে।
যত আপনি দিতে পারবেন তত কিয়ামতের আগ পর্যন্ত যতদিন চলবে তত মানুষ সালাত আদায় করবে, প্রত্যেক নেকির ভাগ আপনার
সুবহানাল্লাহ। আপনি আমি থাকবো না, কিন্তু চলতে থাকবে।
আপনি আমি থাকবো না, কিন্তু কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন? তাহলে দানটা হলো আস-সাদাকাতু বুরহান, এটা হলো দলিল, জান্নাতের জন্য দলিল।
তাহলে দানটা হলো এটা হলো দলিল, জান্নাতের জন্য দলিল।
আমরা দুনিয়াতে জমি কেনার জন্য দলিল চাই না, দলিল আমরা যাচাই বাছাই করি না, দলিল গ্রহণ করি না।
আমরা দুনিয়াতে জমি কেনার জন্য দলিল চাই না, আমরা যাচাই বাছাই করি না, দলিল গ্রহণ করি না।
তো জান্নাতে যদি আপনি যেতে চান তাহলে দলিল হলো সাদাকা, দলিল হলো দান, এটাকে বলা হয়েছে বুরহান, এটা হলো দলিল।
তো জান্নাতে যদি আপনি যেতে চান তাহলে
সুতরাং এই দলিল আমাকে আপনাকে গ্রহণ করতে হবে দান সাদাকা করার মাধ্যমে।
দলিল। এই দলিল আমাকে আপনাকে গ্রহণ করতে হবে দান সাদাকা করার মাধ্যমে।
আর যদি আপনি কুক্ষিগত করে রাখেন তাহলে আপনার হৃদয় সংকীর্ণ হয়ে যাবে, আপনি দান সাদাকাও করতে পারবেন না, যাকাতও আদায় করতে পারবেন না।
রাখেন তাহলে আপনার সংকীর্ণ হয়ে যাবে, আপনি করতে পারবেন না, যাকাতও আদায় করতে পারবেন না।
এজন্য সম্পদের ময়লা যখন আপনার নেশা পরিমাণ সম্পদ পূর্ণ হয়ে যাবে বের করে দিবেন, এবং সবসময় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যতটুকু সামর্থ্য দিয়েছে, আপনার সামনে আপনি যে প্রজেক্ট দেখবেন সেখানে সাদাকা করবেন।
এই জন্য সম্পদের ময়লা যখন আপনার বের করে সবসময় সামর্থ্য দিয়েছে, আপনার সামনে আপনি যে দেখবেন সেখানে সাদাকা করবেন।
কোথাও টিউবওয়েলের প্রয়োজন, মসজিদের অজুখানার দরকার, আরে বলবেন সমাজের মানুষের কাছ থেকে কেন টাকা উঠাতে হবে, আল্লাহ তো আমাকে ক্ষমতা দিয়েছে, আমি অজুখানা করে দিব।
প্রয়োজন, মসজিদের দরকার, আরে বলবেন সমাজের মানুষের হবে, আল্লাহ তো আমাকে দিয়েছে, আমি অজুখানা যত মানুষ কিয়ামতের আগ পর্যন্ত অজু করবে, প্রত্যেক ভাগ আপনার আমলনামায় লিপিবদ্ধ হবে।
যত মানুষ ওই অজুখানায় কিয়ামতের আগ পর্যন্ত অজু করবে, প্রত্যেক ব্যক্তির একটা করে নেকির ভাগ আপনার আমলনামায় লিপিবদ্ধ হবে। এই অফার কি অন্য কারোর কাছে দিয়ে দেওয়া যায়?
এই অফার দেওয়া যায়, নিজেকে নিজেই প্রত্যেকে নেওয়ার চেষ্টা করতে হবে।
এজন্য নিজেকে নিজেই প্রত্যেকে নেওয়ার চেষ্টা করতে হবে এই অফারগুলা। দেখা যাচ্ছে যতটুকু প্রয়োজন আছে, যেখানে আপনার এলাকায় একটা টিউবওয়েল দরকার, যত মানুষ পানি পান করবে আপনি সাদাকায় জারিয়ার নেকি পাবেন।
অফারগুলা দেখা যাচ্ছে যতটুকু প্রয়োজন আছে, যেখানে আপনার এলাকায় টিউবওয়েল দরকার, যত মানুষ আপনি সাদাকায়
সুবহানাল্লাহ, এগুলো অনেক বড় বড় প্রজেক্ট। মানুষের সালাতের জন্য জায়গা প্রয়োজন, সেখানে আপনি মসজিদ নির্মাণের প্রচেষ্টা করবেন। যেখানে মসজিদ নির্মাণ হচ্ছে সেখানে যতটুকু প্রয়োজন আছে আপনার কাছে কেন চাইবে, আপনি নিজে জান্নাতের জন্য এগিয়ে এসে সেখানে সাদাকা করবেন, সেখানে দিবেন।
কেন চাইবে নিজে জান্নাত এসে
এটা হলো বিবেক সম্পন্ন মানুষের কাজ। আর যারা অপরাধী তাদের সম্পর্কে আল্লাহ বলছেন আল্লাযী জামাআ মালাউ ওয়া আদ্দাদা, অপরাধী হলো তারাই যারা সম্পদকে কুক্ষিগত করে রাখে, দান সাদাকা করে না, যাকাত আদায় করে না।
আর যারা অপরাধী তাদের সম্পর্কে আল্লাহ বলছেন তারাই যারা সম্পদ রাখে, যাকাত আদায় করে না।
তারপরে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, অপরাধী সাব্যস্ত হচ্ছে তারাই যারা সম্পদকে পাওয়ার পরে দান সাদাকাও করে না, যাকাত আদায় করে না, কুক্ষিগত করে রাখে।
তারপরে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, অপরাধী তারাই যারা সম্পদকে পাওয়ার পরে দান সাদাকা করে না, যাকাত আদায় করে না, কুক্ষিগত করে রাখে।
আল্লাহ বলছে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তারা মনে করে এই যে কুক্ষিগত করে রাখা সম্পদ তাদেরকে দুনিয়াতে চিরজীবন বাঁচিয়ে রাখবে বা এই সম্পদ তাদেরকে সম্মানিত করবে।
আল্লাহ বলছে আখলাদা, তারা মনে করে এই যে সম্পদ তাদেরকে চিরজীবন বাঁচিয়ে রাখবে, তাদেরকে সম্মানিত করবে।
এটা কি সম্ভব?
এটা কি সম্ভব?
আপনি সারা জীবন এই সম্পদ নিয়ে দুনিয়াতে থাকতে পারবেন?
সারা জীবন দুনিয়াতে থাকতে পারবেন, সম্পদ দুনিয়াতে আজীবন আপনার কাছে থাকবে।
বা সম্পদ দুনিয়াতে আজীবন আপনার কাছে থাকবে? আপনি মারা যাওয়ার আগেই তো সম্পদ কতজনের হাত বদল হয়, আর আপনি মারা যাওয়ার পরে আপনি আপনার বোনের জমি ফাঁকি দিয়ে চুরি করে সন্তানের জন্য রেখে গেলেন, প্রতিবেশীর জমি ফাঁকি দিয়ে চুরি করে সন্তানের জন্য রেখে গেলেন, আপনার সন্তান তো কিয়ামতের মাঠে আপনার বিরুদ্ধে যাবে।
মারা যাওয়ার আগে তো সম্পদ হয়, মারা যাওয়ার পরে আপনি আপনার রেখে গেলেন,
আপনি কিভাবে ভাবলেন যে আপনার সম্পদ আপনাকে চিরস্থায়ী রাখবে?
আপনি কিভাবে ভাবলেন যে আপনার সম্পদ আপনাকে চিরস্থায়ী রাখবে?
সম্ভব? আচ্ছা, আপনার দাদার নাম মনে আছে? আপনার দাদার আব্বার নাম মনে আছে?
আপনার দাদার নাম মনে আছে? আপনার দাদার আব্বার নাম মনে আছে?
অধিকাংশ মানুষের দাদার আব্বার নাম মনে নাই, দাদার নাম পর্যন্ত মনে আছে।
অধিকাংশ মানুষের দাদার আব্বার নাম মনে নাই, দাদার নাম পর্যন্ত মনে আছে।
আর দাদার আব্বার নাম মনে থাকলেও আপনার পঞ্চাশ বছর বয়সে পাঁচ দিন দাদার আব্বার নামে দোয়া করেছেন বলে আমার মনে হয় না।
আর দাদার আব্বার নাম মনে থাকলেও আপনার পঞ্চাশ বছর বয়সে পাঁচ দিন দাদার আব্বার নামে দোয়া করেছেন বলে আমার মনে হয় না।
বুঝেন না মনে হয়, বুঝতে পেরেছেন?
বুঝেন না মনে হয়, তা আপনি যে এই আরো চাই আরো চাই, এটা আমার
তো আপনি যে এই আরো চাই আরো চাই, এটা আমার কথা না, আল্লাহ বলছেন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদের মোহচ্ছন্ন করে রাখবে, আচ্ছন্ন করে রাখবে।
আচ্ছন্ন করে রাখবে, আচ্ছন্ন করে রাখবে।
কতদিন রাখবে?
কতদিন রাখবে?
হাত্তা যুরতুমুল মাকাবির, যতদিন পর্যন্ত না তোমরা কবরে উপনীত হও।
মাকাবির,
তো কবরে যাওয়ার আগ পর্যন্ত এই যে আরো চাই আরো চাই প্রবণতা আমাদের দুনিয়াতে আমরা এস্টাবলিশড হওয়ার জন্য আমরা এগুলো করতেছি, মনে রাখার চেষ্টা করতে হবে।
এস্টাবলিশ হওয়ার জন্য আমরা এগুলো করতেছি, চেষ্টা করতে হবে।
মৃত্যুর পরে আমার সন্তান হয়তো আমার নামটা মনে রাখতে পারে, কিন্তু আপনার সন্তান, দুঃখজনক হলেও সত্য যে এখন বর্তমানে ইয়াং জেনারেশন অধিকাংশ সন্তান বাবা মারা যাওয়ার পরে তার জানাজা সালাত পড়াতে পারে না।
পারে, কিন্তু আপনার সন্তান দুঃখজনক হলেও সত্য যে এখন বর্তমানে ইয়াং জেনারেশন অধিকাংশ মারা যাওয়ার পরে সালাত পড়াতে পারে না।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, এই দোয়াটা বাবা মা সন্তানদের মনে নেই।
এই দোয়াটা বাবা মনে নেই।
দোয়া করার জন্য হুজুর ভাড়া করে নিয়ে আসা লাগে আপনার সন্তানের।
দোয়া করার জন্য
বুঝেন না, মানে খারাপ লাগতেছে শুনতে? আপনার ছেলেকে আপনি এতটাই দিন বিমুখ করেছেন, আপনার ছেলেকে আপনি এতটাই শরীয়ত বিমুখ করেছেন, সে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা এই দোয়াটা পড়তে পারে না।
আপনার ছেলেকে আপনি এতটাই দিন বিমুখ করেছেন, এতটাই শরীয়ত বিমুখ করেছেন, এই দোয়াটা পড়তে পারে না।
আর সন্তান আপনি মারা যাওয়ার পরে হুজুর ভাড়া করে নিয়ে এসে দোয়া করায় আপনার জন্য।
আর সন্তান পরে দোয়া করে আপনার ব্যর্থতা, সমাজের ব্যর্থতা, মুসলমানদের ব্যর্থতা।
এটা হলো ব্যর্থতা, মুসলিম সমাজের ব্যর্থতা, মুসলমানদের আদর্শের ব্যর্থতা। এই ব্যর্থতার দায়ভার কার? অধিকাংশ বাবা মার এই ব্যর্থতা ব্যর্থতার দায়ভার নেওয়া লাগবে।
কার
আপনি মারা যাওয়ার পরে মারা যাওয়ার পরে শোক পালন করা দরকার, কষ্ট পাওয়া দরকার, কিন্তু আপনার ছেলে এতটাই ধর্মান্ধ, এতটাই ধর্ম সম্পর্কে অজ্ঞ, দান সাদাকা সম্পর্কে অজ্ঞ, ও মারা যাওয়ার আপনি মারা যাওয়ার পরে আপনি মারার পরে মৃত ব্যক্তির জন্য খাওয়ানো যায়, ফকির মিসকিনকে খাওয়াতে হয়, কিন্তু আপনার সন্তান এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা আছে তাদেরকে নিয়ে টেবিল চেয়ার ভাড়া করে বিয়ে বাড়ির মতো গরু কেটে কেটে মানুষকে খাওয়ায়।
কষ্ট পাওয়া দরকার, কিন্তু আপনার এতটাই ধর্মান্ধ, এতটাই দান সাদাকা সম্পর্কে অজ্ঞ, পরে আপনি মারার পরে যায়
কেন? দিনের জ্ঞান নাই তাই, শরীয়তের জ্ঞান নাই তাই। এই জন্য প্রিয় বন্ধুরা আমার, মনে রাখার চেষ্টা করতে হবে, এই যে সম্পদ আপনি দুনিয়াকে এস্টাবলিশড হওয়ার জন্য সম্পদকে চিরস্থায়ী মনে করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন অপরাধীদের তার এলাকায় আপনার নামটা চলে আসবে। এই জন্য সম্পদ কখনো স্থায়ী হতে পারে না। পরকালের জন্য আপনি যেগুলা করে যাবেন সেগুলা স্থায়ী হবে। আমি জানি না এই মসজিদ নির্মাণের জন্য কে বা কারা জড়িত আছে বা কার কতটুকু সহযোগিতা আছে, তবে এই মসজিদ কিয়ামতের আগ পর্যন্ত থাকবে। যত মানুষ সালাত আদায় করবে, আমাদের এখানে যদি আর্থিক সহযোগিতা থাকে, সময়ের সহযোগিতা থাকে, পরামর্শের সহযোগিতা থাকে, তাহলে কিয়ামতের আগ যত মানুষ যত রাকাত, যত ওয়াক্ত, যত সাজদা দেবে, প্রত্যেকটা সাজদার সময়ে নেকি আমাদের আমলনামায় লিপিবদ্ধ হতেই থাকবে। এটা হলো সাদাকায়ে জারিয়ার চলমান প্রক্রিয়া। সুবহানাল্লাহ, এটা আমাদের জারি রাখতে হবে। এমন বহু রাস্তা আছে আমাদেরকে খুঁজে বের করতে হবে যেটা আমাদের জান্নাতের জন্য পাথেয় হবে।
আমাদের খুঁজে বের করতে হবে, এটা আমাদের জান্নাতের জন্য হবে।
আমরা মনে করি দুনিয়াতে এস্টাবলিশড হওয়া বড় সফলতা।
আমরা মনে করি দুনিয়াতে হওয়া বলে না, তুমি কি সফল হয়েছো?
বলে না তুমি কি সফল হয়েছো? মানুষ মানুষের সফলতার মাপকাঠি বিবেচনা করে, কিন্তু ওই ব্যক্তি কি সফল যে দুনিয়াতে সফলতা অর্জন করেছে?
মানুষ মানুষের সফলতার মাপকাঠি বিবেচনা করে, কিন্তু ওই ব্যক্তি কি সফল
কখনো সফল না, যে ব্যক্তি আখিরাতের জন্য কোনো কিছু নিয়ে যেতে পারে নাই।
কখনো সফল না, যে ব্যক্তি আখিরাতের জন্য কোনো কিছু নিয়ে যেতে পারে না।
আপনি মারা যাওয়ার সময় শুধু কাফনটা যাবে, সাড়ে তিনশো টাকা দামের কাফনের কাফনটা যাবে, আর কিচ্ছু যাবে না আমার আপনার সাথে। কিন্তু আমি আপনি আজকে এমনভাবে দুনিয়াতে চলাচল করি বা আমাদের আচার আচরণ বেশভূষা এমনটা যেন আমরা আজীবন দুনিয়াতে থাকবো, যেন আল্লাহ বলছেন ইহসাবু আন্না মালাহু আখলাদা, তারা ধারণা, তাদের চিন্তা চেতনা এমন, তারা দুনিয়াতে আজীবন থাকবে, তাদের সম্পদ দুনিয়াতে চিরজীবন থাকবে।
আমাদের আল্লাহ বলছেন তারা ধারণা এমন আজীবন থাকবে, সম্পদ জীবন থাকবে।
এটা ক্ষণস্থায়ী, এটা চিরস্থায়ী না। আমরা যেমন চিরস্থায়ী না, আমাদের সম্পদও চিরস্থায়ী না। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন যে পাঁচটা অপরাধ নিয়ে কথা বলেছেন না, এই পাঁচটা অপরাধ সবগুলো হলো আত্মাকেন্দ্রিক অপরাধ।
কথা বলেছেন না, আত্মা কেন্দ্রিক অপরাধ।
এক, সামনে নিন্দা করা আত্মাকেন্দ্রিক।
এক, সামনে নিন্দা করা আত্মা কেন্দ্রিক।
দুই, পিছনে নিন্দা করা আত্মাকেন্দ্রিক।
দুই, পিছনে নিন্দা করা আত্মা কেন্দ্রিক।
তিন, সম্পদ জমা রাখা আত্মাকেন্দ্রিক।
তিন, সম্পদ জমা রাখা আত্মা কেন্দ্রিক।
সম্পদকে বারবার গণনা করা আত্মাকেন্দ্রিক।
সম্পদকে বারবার গণনা করা আত্মা কেন্দ্রিক।
সম্পদকে চিরস্থায়ী মনে করা, এটাও হৃদয় কেন্দ্রিক, আত্মাকেন্দ্রিক।
সম্পদকে চিরস্থায়ী মনে করা এটাও হৃদয় কেন্দ্রিক, আত্মা কেন্দ্রিক।
এই অপরাধগুলোর সাথে মানুষ আজকে জড়িয়ে আছে, আল্লাহ বলছেন।
এই অপরাধগুলোর সাথে মানুষ আজকে জড়িয়ে আছে। আল্লাহ বলছেন এই অপরাধ যারা করে এদেরকে মানুষ কিন্তু সম্মানিত মনে
আর এই অপরাধ যারা করে এদেরকে মানুষ কিন্তু সম্মানিত মনে করে।
এদেরকে মানুষ কি মনে করে?
এদেরকে মানুষ কি মনে করে?
সম্মানিত মনে করে। দেখেন আল্লাহ বলছেন কাল্লা, কখনো না, তারা কখনো সম্মানিত না, হুতামা, বরং তারা কিয়ামতের মাঠে হুতামা নামক জাহান্নামে নিক্ষিপ্ত হবে।
সম্মানিত মনে করে। বলছেন কাল্লা, কখনো না, তারা কখনো বরং কিয়ামতের মাঠে হুতামা নামক জাহান্নামে হবে।
কারা?
কারা? কারা?
যারা গীবত করে। চায়ের দোকান এখন এক একটা সংসদ ভবন, তাই না?
চায়ের দোকান এখন এক একটা সংসদ ভবন, চায়ের দোকান এক একটা সংসদ ভবনে পরিণত হয়েছে।
চায়ের দোকান এক একটা সংসদ ভবনে পরিণত হয়েছে। আল্লাহ বলছেন কাল্লা, এরা কখনো সম্মানিত হতে পারে না।
কাল্লা, এরা কখনো সম্মানিত হতে পারে না।
লায়ুমবাদান্না ফিল হুতামা, তারা হুতামা নামক জাহান্নামে নিক্ষিপ্ত হবে।
হুতামা, তারা হুতামা নামক জাহান্নামে নিক্ষিপ্ত হবে।
ওয়া মা আদরাকা মাল হুতামা, মুহাম্মদ তুমি কি জানো এই হুতামা নামক জাহান্নামটা কি জিনিস?
ওয়া আদরাকা মাল হুতামা, মুহাম্মদ তুমি কি জানো এই হুতামা জাহান্নামটা কি জিনিস?
বা মুহাম্মাদের উম্মত যারা আছো তোমরা কি জানো এই হুতামা নামক জাহান্নাম কি জিনিস?
বা যারা আছো তোমরা কি জানো এই হুতামা নামক জাহান্নাম কি জিনিস?
আল্লাহ বলছেন নারুল্লাহিল মুকাদা, এটা হলো আল্লাহর তৈরি প্রজ্বলিত আগুন, যেটা জ্বলতেছে, আল্লাহর তৈরি প্রজ্বলিত আগুন।
নারুল্লাহি মুকাদা, আল্লাহ তৈরি প্রজ্বলিত আগুন, যেটা জ্বলতেছে, আল্লাহ তৈরি প্রজ্বলিত আগুন।
আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা, যে আগুন মানুষের হৃদয় চীর্ণ, তার মানে হৃদয়কে চূর্ণ বির্ণ করে দিবে, ছিন্ন ভিন্ন করে দিবে, আত্মা গলিয়ে দিবে, আত্মা ফাটিয়ে দিবে।
যে আগুন মানুষের হৃদয় চূর্ণ, হৃদয়কে চূর্ণ ভিন্ন করে দিবে, ভিন্ন করে দিবে, আত্মা গলিয়ে দিবে, আত্মা ফাটিয়ে দিবে।
কেন এই অপরাধগুলো করেছে?
কেন
হৃদয়ের প্রশান্তির জন্য, আত্মার প্রশান্তির জন্য, হৃদয়ের তৃপ্তির জন্য এই অপরাধগুলো যেহেতু করেছে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার এই হৃদয়টা চূর্ণ বির্ণ করে দেওয়া হবে, ছিন্ন ভিন্ন করে দেওয়া হবে, আত্মা ফাটিয়ে দেওয়া হবে, আত্মা গলিয়ে দেওয়া হবে, এমন জাহান্নামে দেওয়া হবে।
হৃদয়ের প্রশান্তির জন্য, আত্মার প্রশান্তির জন্য, হৃদয়ের তৃপ্তির জন্য এই অপরাধ করেছে। বলছেন তার এই হৃদয়টা ভিন্ন করে দেওয়া হবে, ভিন্ন করে দেওয়া হবে, ফাটিয়ে দেওয়া হবে, আত্মা গলিয়ে দেওয়া হবে, এমন জাহান্নামে দেওয়া হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা, তাদের ওই জাহান্নামের আগুনের তেজ এতটাই থাকবে তাদের আত্মাটা ছিন্ন ভিন্ন হয়ে যাবে।
বলছেন আল্লাহ তাদের ওই জাহান্নামের এতটাই থাকবে তাদের আত্মাটা ভিন্ন ভিন্ন হয়ে যাবে।
ইন্নাহা আলাইহিম মুসাদা, এটা এমন জাহান্নাম যেটা আবদ্ধ অবস্থায় আছে, তার মানে আবদ্ধ জাহান্নাম যার দরজা জানালা নাই, দরজা জানালাবিহীন জাহান্নাম।
এটা এমন জাহান্নাম যেটা আবদ্ধ অবস্থায় আছে, মানে আবদ্ধ জাহান্নাম, দরজা জানালা নাই, দরজা জানালা
ফি আমাদি মুমাদ্দাদা, দরজা একটা আছে, দরজায় ঢুকানোর পরে দরজায় খুঁটি কেড়ে দেওয়া হবে যাতে করে তারা বের হতে না পারে।
দরজা একটা আছে, পরে খুঁটি কেড়ে দেওয়া হবে যাতে করে তারা বের হতে না পারে।
কথা কি বুঝতে পেরেছেন? প্রেসার কুকার চেনেন আপনারা?
প্রেসার কুকার চেনেন আপনারা?
প্রেসার কুকার চেনেন?
প্রেসার কুকার চেনেন?
গোস্ত রান্না করতে প্রেসার কুকারে দ্রুত হয় না খোলা করে দ্রুত হয়?
খোলা করে দ্রুত হয়, কোনটা দ্রুত হয়?
কোনটা দ্রুত হয়? প্রেসার কুকারে দরজা জানালা আছে নাকি?
প্রেসার কুকারে দরজা জানালা আছে নাকি?
নাই। এটা হলো আবদ্ধ অবস্থায় থাকে, দ্রুত কষে যায়।
এটা হলো আবদ্ধ অবস্থায় থাকে, দ্রুত কষে যায়, বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন? আর খোলা কড়ায় গোস্ত রান্না করলে দেরি হয়।
খোলা করে রান্না করলে দেরি হয়।
তো হুতামা নামক জাহান্নাম যার দরজা জানালা নাই, দরজা জানালা বিহীন জাহান্নামে কঠিনভাবে জ্বালানো হবে, পোড়ানো হবে অপরাধ করার কারণে।
তো হুতামা নামক জাহান্নাম দরজা জানালা নাই, জাহান্নামে কঠিনভাবে জ্বালানো হবে, পোড়ানো হবে অপরাধ করার কারণে।
আর এমনভাবে শাস্তি দেওয়া হবে তার না হবে মৃত্যু, আবার সে না পাবে পরিত্রাণ।
এমন ভাবে শাস্তি দেওয়া হবে তার না হবে মৃত্যু, আবার সে না পাবে পরিত্রাণ।
কথা কি বুঝতে পেরেছেন? দুনিয়াবি আগুনে জ্বললে মানুষ হয় পুড়ে ছাই হয়ে যায়, কিন্তু এমন এক জাহান্নাম যেখানে আত্মা ফেটে যাবে, আবার লাগানো হবে, আবার আযাব দেওয়া হবে, আবার ফেটে যাবে, আবার লাগানো হবে।
ছাই হয়ে যায়। জাহান্নাম ফেটে যাবে,
এই জন্য প্রিয় বন্ধুরা আমার, আমাকে আপনাকে এই অপরাধ যেগুলো বললাম এগুলো অনেক ছোট অপরাধ মনে করেন আপনারা, কিন্তু আজকে এমনভাবে ফিরে আসতে হবে যেন আমাদের মাঝে এই অপরাধগুলো আর কখনো সাব্যস্ত না হয়।
লাগানো হবে। এই অপরাধ ছোট অপরাধ আজকে এমনভাবে ফিরে আসতে হবে আমাদের মাঝে
মনে থাকবে ইনশাআল্লাহ।
থাকবে ইনশাআল্লাহ।
চেষ্টা করতে হবে আমাদের।
চেষ্টা করতে হবে আমাদের।
সংক্ষিপ্ত সময়ে যে কথাগুলো বলেছি সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ শ্রেণীর অপরাধীকে নিয়ে কথা বলেছেন।
কথাগুলো বলেছি,
এই পাঁচ শ্রেণীর অপরাধীদের তালিকায় যদি আমাদের কারোর নামটা চলে আসে আমরা মনে করি, তাহলে তওবা করে ফিরে আসার চেষ্টা করতে হবে।
কথা বলেছেন,
যদি আপনি ফিরে না আসতে পারেন তাহলে কিন্তু অপরাধীদের তালিকায় আপনার নামটা চলে যাবে।
হবে। না আসতে পারেন তাহলে
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এটা আমার কথা নয়, সুতরাং তওবা করে ফিরে আসতে হবে।
যাবে।
আর যত বেশি প্রচেষ্টা চালানো যায় এই মসজিদ নির্মাণের জন্য, আমাদের দিনী ভাইয়েরা বলেছে এখানে কিছু দরকার।
আর চেষ্টা চালানো যায় মসজিদ নির্মাণের জন্য
আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী মসজিদের জমির এখনো কিছু টাকা বাকি আছে, মসজিদের এখনো অনেক কাজ বাকি আছে, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী এই মসজিদ নির্মাণের কাজে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।
দরকার। আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী মসজিদের টাকা বাকি আছে, মসজিদের এখন অনেক কাজ বাকি আছে, সামর্থ্য অনুযায়ী নির্মাণের কাজে ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন এবং আল্লাহ রাব্বুল আলামিন সংক্ষিপ্ত সময় আমরা যে কথাগুলো বলেছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বারাকা দান করুন, কথাগুলো বোঝার তৌফিক দান করুন।
এবং বলেছি
হৃদয়ের প্রশান্তির জন্য আমাদের নতুন একটা বই বের হয়েছে, হৃদয়ের প্রশান্তি, আপনি আল্লাহর সাথে কিভাবে কথা বলবেন, সালাতের পরে আপনারা গাড়িতে পাবেন, নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
হৃদয়ের প্রশান্তির বই বের হয়েছে, সাথে কিভাবে কথা বলবেন সালাতের পরে আপনারা গাড়িতে পাবেন।